আর স্বামীর সামনে একবার মিষ্টি মিষ্টি কথা বলবা হাইসা হাইসা মুস্কি হসা কথা বলো আর মুড়ি ঝুকিয়া কথা বলম আর কান ঝুক এবা মাくり খালি ঝুলবে পিস্টল করে কথা বলবা হেডবাট একটু একবার লাচং মানে এমন করে হেডবাট দেনস যা তোমার পুরো দাদা খুশি হয়ে যায় উকো সব বাইরে যাও তোর গুষ্টিকে বলে টিকিট ঘুরে দৃষ্টি জেনে যাও বিদাসি যাও না করবে কিনা যা ভাই ট্রেনের টিকিট কাটে জাহাজের টিকিট কাটে ঘুরিয়ে দেবে যাবো না এত সুন্দর স্ত্রী বাইরে যায় কেউ গাঁয়ে খাটবো গ্রামে খাটবো করবে না মাইয়া লোক নিজের চাল দোষে ওরা মায়ের খেয়েছে আর খাটান খেয়েছে নিজের চাল দোষে ওর পুরুষটা লোকের স্ত্রীকে ফোন করছে আর পরের বেটিকে ফোন করে বেড়েছে আর ভালোবাসা করে বেড়েছে কিন্তু ওর চালে লাগবে সাজবে না কুজবে না নিজের পুরুষকে দেখবে না গায়ে একটা মরা মরেছে মরা দেখতে যাবে তখন সাইজে কুঁজে পায়ে পাতা লাগে ঝুলুক ঝুলুক করে বাজবে ছেড়ে ছেড়ে পা ফেলবে আর যায়া তখন বিহা বাড়তে দেখবে যদি কানে সোনার ঋণ থাকে তো এই মন দিয়ে কাপড়খানটাকে টপকে দিলে মানে মাকড়ি দেখে ও গলাতে যদি হার থাকে সোনার পান থাকে তাবিজ থাকে তো কাপড়খানটাকে বড়ো করে টাই না পানটাকে উদাম করে এখানে সিট টিপেন দিয়ে গেঁথে মানে গলার পান দেখেছে গলার হার দেখেছে ছোট তাবিজ দেখেছে বড়ো তাবিজ দেখেছে দেখে না কি কথা ঠিক না ঠিক হয় এইগুলো মহিলাকে জাহান নামে দিবে না এই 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 জায়গাটা দেখেছি এখানের ভরে জাহান নামে না আল্লাহকে মা বোনেরা ভালো করে নেন পরের পুরুষকে নিজের ইজ্জত তাবরু দেখাবে না ওই কী বলবে এগুলো কথা বলছি ফের কেউ কমেন্ট করবে মানে কেউ বলবে মনে এইগুলা কথা বলছি আরে এইগুলো কোনো খারাপ কথা বলছি ভালো কথা যে নিজের ইজ্জত তাবরু পরের পুরুষকে দেখে দেবে না ওই গীতের কথাটা বলেছি তোমরা গীত গায়ে না এরকম করে গীত গায় তো ওই গীত শুনে কে আরে আলী তুমি কেন গীত গাইছো যে হারে পেটের খ্যাপা আমি তো মানা করেছি যে গীত গাইতে তাই না তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায় তুমি মহিলা তোমার গলার আওয়াজ মহিলা তোমার শরীর মহিলা তোমার কাঠামো মহিলা তোমার জবান মহিলা তোমার কাজকর্ম মহিলা বেটা ছেলের সাথে বেটে ছেলে হাঁটতে দৌড়ে তারবে একটু যদি উঝোট লাগে ও গম্মা গে ইন্না লেল্লা বেটি ছেলে এরকম করবে বেটা ছেলে যদি লাত লেগে যাও শর্ট মারা ঢালকে উড়িয়ে দেবে হট কী হবে নাকি ওই একটা চ্যাংড়া করেছে কি যে ঘাস কাটতে গেছে তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা ঘাস দেখতে গেছে আজ ঘাস দেখাছি কাল কাটবো তো আজ ঘাস দেখে চলেছে তো ঘাসটি দেখাইছে 10 মিটারের পঞ্জরে তো ঘাস দেখা যাচ্ছে তো ঘাস একাটা উঁচাই লাগা আছে আবার এক বোঝা হবে পর দেখে চলেছে তার পরদিন কে ছিলা কাটতে গেছে তোই খাপা করেছে কি সুবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে তো সুবুজ ঘাস কাঁচের চশমা দিয়া ঘাস কটে বোঝাবেন হ্যাঁ বাড়ি লো বাড়ি এসে চশমা চোখে ঘাস কেটেছে সানি কেটে কেটেছে কটে কানি দিয়ে পানি দিয়া গুঁড়া দিয়া আটা দিয়া দিয়া চুয়া দিয়া দিয়েছে গরু খাই না মুখে লাগাই না গরু এই চশমা খুলে যদি দেখছে যে ঘাস কেটে ও তো সাদা হয়ে গেছে মানে রাতে টেন মিটার ফুটে তেল বাড়ি ঘাস ফুটে সাদা হয়ে গেছে তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে ও কেটেলে বুঝতে পারেন যে ঘাস ভালো কাটতক না তো কেটে কাটাই দেখছে যে ঘাস হয়ে গেছে মানে ঘাস সবুজ হয়ে কাটাই সে ঘাস সাদা গরু তো খাই না মন খারাপ এত কষ্ট করে ঘাস কাটাই ওর গরু তো না তখন চশমা খানটা লিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে তো চশমা খান যেমন গরুর চোখে হিঁড়িয়ে দাও তো গরু দেখছে বল ঘাস তো সবুজ আছে আই আইম করে খেতে লেগেছে খেতে খেতে সব ঘাস খেয়ে সবটি ঘাস যখন খাইয়ে লেজে খায়া গরু ধুমে গেলো ঘাসটি তো ওইরকম যারা দূরে বসে আছে ওর কাছে সবুজ চশমা চোখে দেন ওর জায়গা দেখতে হবে খালি দৌড়িয়ে চলে আসবে ওটা নাকি ওটাই ব্যাপার তো যাই হোক আপনারা আসেন আর শোনেন কথা হচ্ছে ভাই দুঃখের সময় আল্লাহকে সবাই ডাকে আল্লাহকে স্মরণ করে মুসিবতের সময় তখন বলে আল্লাহ নমাজ পড়ব রোজা রাখবো হজ করব জাকাত দেব তসবি পড়বো জিকির করব আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও ওই কাজ থেকে বাঁচাও এটা করো ওইটা করো যখন বিপদ পাশ হয়ে যায় তখন মানুষ হ্যাঁ রোজাতে নমাজ পড়ে নিলে আর রোজা যখন শেষ তখন ফিসাবিল্লা ছেড়ে দিলে আর কিছু নেই নাকি রোজাও করে না নামাজও পড়ে না দিন গোটা দিন নামাজ পড়েনি আর ইধের দিন ভোরে গোসল করে ফরজ করলে করলে না আল্লাহ জানে অন্ধকারে গোসল করে আগে ভাগে যে তিনতলা টুপি দিয়েছে এতখানি আতর তুলাতে দিয়া কানে ঠুসিয়া আর এমন করে সুরমা দিয়া কান্নি ফের বানিয়েছে আগা যুগে সুরমা দিতক মেয়ে ছেলেরা নামও কার পাতাতে আর মা খালা নানি রেখে দেখেছি চোখটাকে ফেডা নামও পাতাতে কাজল দিত দিত না এখনকার বেটি ছেলে ও প্রকার পাতায় দিছে কহেন তো করে কাজল দিছে যে আর কাজল দিয়ে ফের কি করছে আগে মানুষ কপালে টিকলি দিত এখন মেয়ে ছেলে কি করছে গালে টিকলি টোটকা না লাগে কে টোটকা লাগিয়ে দেবা পুজা বাড়াবি তো টোটকা লাগাবি তো যে ওই দেখা করতে যাবে নাকি কেন সাজা পুজা বাড়বে তো হাদিসের খেলাপ কেন করবে বরখা টরখা লাগিয়া ঢেকা ঢুকা যাও তোমার দিয়ে কেহ তাকাবে না কিন্তু হাদিসের খেলাপ করে সবাই দেখবে তো কথা হচ্ছে ভাই আমার বন্ধুরে আমার যে দেখেন যে এরকম করে ঈদ গাহাতে যাও ঠকছে এ মামের পাশা দিকে জাগা লেলে আর যারা গোটা বছর নামাজ পড়ছে সারা মাস রোজা রাখছে এক মাস তারাবি পড়ছে ওই লোকটাই যার পাশা দিকে জাগা পায় না বে নামাজ দিয়ে যা ঠিক কিনা সব জায়গায় আমাদের এলাকায় দেখছি আমরা বক্তা মানুষ দুনিয়াটা দেখছি আর দুনিয়ার কি হালাত খালি আমরা ওইটাই দেখছি বুঝতে পারছেন তো নাকি দেখি না আমরা যখন যেটা দেখব ওটাই বুঝতে পারবো যে এটা কী অবস্থা এটা চাংড়া ওর মাকে যা কইছে মা মোবাইলে কি রাগ করে নাকি মা তো কইছে কেন রে মোবাইলের কি দেখলি খুশি আমার দিদিকে দেখছি মোবাইলটা হাতে করে কইছে প্লিজ জানো রাগ করে না মোবাইলটাকে চুমা খেছে ওর মা কইছে ঠিকই কইছে হ্যাঁ বাড়ুন ঘান হাতে করে লেগেছে দৌড়াইতে বাড়ুন ঘান হাতে করে লেগেছে দৌড়াইতে বেটাও দৌড়াইছে ও মেয়েটাও পালাইছে ওর মাঠছে যে মোবাইলে রাগ করে কিন্তু ওর ভালোবাসা কই কথাটা বলছে পিলি জানো রাগ করো না পিলি জানু রাগ করো না তার ও চ্যাংড়া বুঝতে পারিনি খেপা তো ও আর খেলছে মোবাইল থেকে কইছে তো ওইরকম আমরা দুনিয়া দেখছি ভাই দুনিয়া দেখা বুঝতে পারছি কি না কি ব্যাপারটা এটা हाँ इट हाफ स्पीड फुल स्पीड मेरा भाई पिकप बढ़े अग दया न जागरू रीना प्राण भर दखन गो और जखबे न ওগো দয়ার না না তোমার হুসন চল গিয়েছে একা ভালা লাগে না ওগো দয়ার না না জান না তো ভাই কথা হচ্ছে যে দেখেন দুঃখের সময় আল্লাহকে ডাকবেন সুখের কি ডাকতে হবে না সব সময় আল্লাহকে ডাকেন আপনার ওপরে যদি আল্লাহর জিকির করেন তসবি পড়েন আল্লাহকে ডাকেন নমাজ পড়েন রোজা রাখেন দান করেন সাদকা করেন খায়রাত করেন আপনার ওপরে বিপদ আসবে না আপনার ওপরে বালা আসবে না আপনার ওপরে আজাব আসবে না আপনার ওপরে কোনো ঝনঝট কিছুই আসবে না আপনি দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটাবেন এবং মরার পরে আপনার জন্য সুখময় স্থান পৃথিবীতে নমাজ রোজা যদি করে যান আর তসবি জিকির করে যান পৃথিবীতে তো মরার পরে আপনার লামাহদুদ জিন্দগি আপনি হামেসামেশার জন্য সুখ শান্তিতে থাকবেন কায়ামাতির দিন নেকি আর বদিকে ওজন করা হবে কথাগুলো ভালো করে শুনবেন নেকি আর বদি গোনহা ওজন করা হবে পাল্লাতে তো মিজানে ওজন করা হবে পাল্লাতে ওজন করা হবে নেকির পাল্লা যদি ভারী হয়ে যায় জান্নাতে চলে যাবেন গনার পাল্লা ভারী হয়ে যায় নেকির পাল্লা হালকা হয়ে যায় জাহ্নামে জ্বুলিয়ে দেবেন নেকি আর বদি যদি সমান হয়ে যায় কাঁটা কাঁটা একদম কারেট একটু এক জাররা এড গো নি কেন এক জাররা ওদ গো একদম কারেন্ট তো যখন সোজা হয়ে যাবে তো আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে ভরে দিবে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হচ্ছে আরাফ কি নাম আরাফ ওই আরাফে ভরে দিবে লোকটাকে উনা জান্নাতের মজমস্তি আরাম পেবে না জাহান্নামের আজব শাস্তি পেবে ও মৈতখানি থেকে যাবে ও কোনো ই পেবে না ওই একটা লোকের গরুর বাছুর হয়েছে তোর বাপকে ফোন করে দিল্লিতে কো হয়েছে আব্বাজি হ্যাঁ গরুর বাছুর হইলো তো কোন বাছুর হলো রে বেটা বেটা না বেটি কইছে যা আব্বাজি বেটা ওলাই বেটি ওলাই লেখকু বুঝতে পারেন বেটা ওলাই বেটি ওলাই লেক্কু তো ওই রকম মানে জান্নাত ওলাই জাহান্নাম ও মৈতখানি ঢুকে থাকবে কিছুই পাবে না মানে এমনি থাকবে খেপা বুঝতে পারছেন তো ওইরকম সময় মনে রাখতে হবে যেন আমার নেকির পাল্লা ভারী হয় গনহার পাল্লা হালকা হয় গোনহা করবেন পাটা ফেলবেন চিন্তা ভাবনা করেন গণহা করবেন হুঁশিয়ারি হইয়া নিজের নেকি পরকে দিয়ে না লোকের গুজব করে বদলাম করে শেকায়ত করে দুর্নাম করে নিজের নেকিকে মাইনাস না পরের অ্যাকাউন্টে পরের খাতাতে পরের ফোন পে ভরিয়েন না লোকের শিকায়ত করবেন আলগিবত আসাধ্য মিনা জেনা কোনো ব্যক্তি যদি ভুলবশত জেনা করে নেয় পৃথিবীতে আল্লাহর কাছে কানাকাটা করে আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কিন্তু গিপতের কোন জীবনে মাফ হবে না তা আপনি দুনিয়াতে বদনাম শেখায় দুর্নাম করে গিপদ করে নিজের কিকে মাইনাস করিয়েন না ভাই বুঝতে পারছেন নেকি থেকে মাইনাস হয়ে যায় না তো সব সময় মুখের হেফাজত করবেন স্থানের হেফাজত করবেন সব সময় তসবি পড়বেন জিকির করবেন আল্লাহকে ডাকবেন আল্লাহকে স্মরণ করবেন আল্লাহকে ভালোবাসেন জান্নাতে যাবেন আর নেকি যদি কমে যায় সেহান নামে চলে যেতে হবে মা বোনেরা মা বোনেরা আছে না সব পালিয়ে গেল মা বোনেরা আছে না পালিয়ে গেছে আছে কয়টাই যে হবে ফের মা বোনেরা বেশি আছে না কম আছে মেলাই আছে গুনে দেখলে তো দশ বারোটা হবে ও কে বলে মেলাই মেলায় বসে আছে ওই একবার ওই মোবাইলের সবাই শুনছেন জি ভাই যেটাই কথা ওইটাই ওটাই ওটাই ভাইরাল এখন যেটাই বলবো ওটাই ভাইরাল নাকি ওই তাহেরি যেটাই কইছে চা খাবেন ঢেলে দি এখন আমি চা খাই না কপি খাই দিলে শুস্তুস করো করে খাবেন দেব ঢেলে দি ওটারও নকল করছে করে না করছে কি না জি আরে মাইয়া লোক গেলা নকল করছে পাগড়ি বেঁধে হেলি বেটি ছেলে দিয়ে ওর নকল করছে তো এরকম কি বলবো ভাই যার নকল করবো বেশি ভাইরাল কিন্তু করাটা ঠিক নয় তো কথা হচ্ছে যে সবই শুনতে পাইছেন তো এই ঝাড়খান্ড থেকে করে চলে আসছি তো চলে যাচ্ছি ঝাড়খান্ড থেকে তো পানি জাহাজে চলে এসেছি জিন্দিগিতে চলে আমাদের উত্তর দিনাজপুরে লোদ্রী বংশ নাই তো লোদির বংশ নয় আপনার মালদা জেলাতে তার বড় বড়ো ফুলহর কিন্তু মহানন্দা আমাদের দিনাজপুরের নদী নাই একটাই নাগর নদী যেটা তো বর্ডার বাংলাদেশ পড়ছে আমাদের এলাকায় আমাদের বাড়িটা টেকনাতে আর নদীটা হচ্ছে ভিতরে মানে দেখতে পাই না হেলতো পাই না যেতে পাই না পানির বংশ নাই তো জীবনে যাহাতে চড়িনি তো পানি যাহাদের রাজমহলে চড়েছি তো চড়ার পরে দেখছি যে ওই দিককার পানি সাদা হাঙ্গাইড়া আধা আধি লোদ যখন এই শীতক কালো জাম মেঘনা নদীর পানি একেবারে কালো জাম আন্ধার ঘুট আছে তো দেখে কল যে ফুলকা উড়ে গেছে হারাম কিছু মরে তো মরে গেল তো দু একটা গল্প করিলি বাড়ি এলি সাথে তার মানে যে জীবনের জীবন সঙ্গিনী তো স্ত্রী নাকি এর মতন আর আপন জিনিস কি আছে দুনিয়াতে ভাই তো ফোন লাগিয়ে দেয় বলছি শোন রে আর মা মনে হয় আর দুনিয়া তো বাজব না যদি বেচা থাকে তোর সাথে দেখা হবে রে আর যদি মরে যায় রে রিজুয়ানের মা তো আয় তোর সাথে লাশ কথা হয়ে গেল রে মা বলছে হা যে রিজুয়ানের বা কি হয়েছে এত বড় কথা কেন বলছ যে তা আমি বললাম রে রিজওয়ানের মা যত বড় নদী পার হচ্ছে জিন্দাগি তার চোদ্দ গোষ্ঠী পার হয়নি রে পানি কালো জাম হয়ে আছে জান লাগছে বাঁচবে না এল সিটি পানি যা যদি ডুবে যায় তো হেলতে তো জানি না পানি খেয়ে ডাঙ্গা করে দেবো লোদি করে রিজনের মা বলছে যে রিজনের বাপ দুয়া পড়ো ইনুস নবীর দুয়া পড়ে চল যাও পড়ে চল যা জিলা এলা হিল তো শুয়া না কেন পড়তে পড়তে আমি ফোনটা কাটুন রে তুই দোয়া করিস দোয়া করছে এইবার ফোনটা কেটা তখন কি করেছি রে ভাই জানের কল বলে তো একটা লোককে পুজ করছি ভাই এখানে পানি কতখানি হবে ও খ্যাপার পাটের খ্যাপা করছে ডেড় মানুষের কম হবে না বড় বড় টাওয়ার ভরে দিলে থাহা পাওয়া যাবে না বাঁচ তো দূরের কথা ও কে ডেড় মানুষের কম হবে না ভাবছি হাই রে খ্যাপার পেটের খ্যাপা এটে রে তো ওই রকম মাইয়া লোক হয়তো দশ বারোটা আছে আর কইছে না মেলে গই না করা যাবে না নাকি তো যাই আলহামদুলিল্লাহ মা বোনেরা যখন বৈশা আছো তো তোমরা দু চারটা কথা গেলা শুনে লাও ওয়ারকে দু চারটা কথা শুনে কথা হলো কোনটা যে জাহান বর্ণনা করলে তো বিশাল বর্ণনা আরও কত আজাব কত শাস্তি কত শাস্তি কত শাস্তি জাহান নামে আছে বলার শেষ নাই ভাই জাহান নামে ওই যে যেটা আন্ধার ঘুটঘুটা কালো আন্ধার ওইটাতে চৌহাত্তর হাজার খালে আগুনের পাহাড় আছে আর সাতটা জাহার নামে সাত রকমের আজাব হবে এক রকম আজাব নয় সাতটা জাহান্নামে নামে সাত রকমের যেটা ওটাতে ফেললে ফেলতে মতো করে ছুটটা তহস নহস করে রেজা রেজা করে দেবে তো এক এক জাহার যাব এক এক জাহার নামে যাব তো ওই যে যেটা জামহারির জুব বলে হজুম ওখানে যদি দেওয়া হয় তো ওই সত্তর হাজার পাহাড়ের উপরে লোকটাকে মারতে মারতে চড়া হবে চড়তে চৌহাত্তর বছর লাগবে আর ওখান থেকে যখন চড়ে হালিবে পাহাড়ের চূড়া তোর ঘাড়ে মারব উঠিয়া তো গোড়া পড়তে পড়তে ফের চৌহাত্তর বছর লাগবে তলাতে আসতে তো ওখানে ফেরেস্তারাকে বলবে আল্লাহ একটু দম নিতে দাও ফেরেস্তারা বলবে ভাই একটু দম নিতে দাও ভাই একটু রেস্ট নিতে দাও খালি চাবুক মারা বন্ধ করো আগুনে তো পড়ছি কিন্তু মারিও না ভাই চাবুক মারা বন্ধ করো তখন বলবে আলাম ইয়াতে কম আয়াত রব্বে কম অয়ন যেরোনা কম তোমাদের কাছে কি নাবি যায়নি রাসুল যায়নি তোমাদের কাছে কি কোরআন পাঠানো হয়নি তোমাদের কাছে কি মানে কোরআনের আয়াত পড়ে পড়ে কি বুঝানো হয়নি তোমরা কি শুনো বলবে জাহা নামি রে হ্যাঁ ভাই আমাদের কাছে নাবি গিয়েছিল রাসুল গিয়েছিল আমাদের কাছে আলেম গিয়েছিল আলেম উলমা গিয়েছিল আমাদের কাছে কোরআন পড়ে পড়ে জাহান নামের কথা বর্ণনা করেছিল কিন্তু আমরা বিশ্বাস করিনি আমরা বিশ্বাস করিনি ভাই ওই জন্য আমাদের এই অবস্থা ফেরেস্তার বলবে চাবুক মারা বন্ধ হবে না মা ধরে পড়ে ভাই একটু ভাই চাবুক মারা বন্ধ করে জাহানি তো পড়ছি কিন্তু একটু চাবুকটা মারিও না মানে চাবুক যে মারবে চাড়া চা পাড়া মন তো খালি যেখানে মারবাম চামড়ালে উঠিয়ে দেবে দিবে চাটা চা চা তারকে চাবুক মারা যেমন তখন তো দিবে তো তারা তখন এক মিনিট ওরকে দম নেবে তখন ওরা একটু দম নেবে রেস্ট দেবে তো কথা হচ্ছে ভাই যে অনেক শাস্তির কথা আছে অনেক খালি বর্ণনা করি তো তিন চার ঘন্টা খালি জাহান্ন মি বর্ণনা করতে হবে এত আজব শাস্তি তবু শেষ হবে না আল্লাহ যে কত আজাব রেখেছে তো মা বোনদের দু চারটা কথা গালা বলে দিই যে মা বোনদের জান্নাত হলো খুবই কাছে মা বোনেরা শুনে মেয়ে ছেলের জান্নাত হলো খুবই কাছে চারটা কাজ করতে হবে চারটা কাজ যদি তোমরা করতে পারো তো তোমার আগে কেউ জান্নাত দিতে পারবে না কি চারটা কাজ এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সলা আদায় করা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মা বোনেরা তোমরা শুনে লাও পাঁচ অক্ত নামাজ ছাড়িও না পাঁচ অক্ত সলাত আদায় করবে তাও তো মা বোনেরা বছর মাসে দু তিন দিন দম পেয়েছে রে ভাই আমরা বেটা ছেলে শুরু করেছে এত বড় বয়সে একটা দিন মানে দম পাই না পাচ্ছি জি ভাই আর ওরা মাসে দু চার দিন দম দিন পাঁচ দিন দম লেছে নামাজ পড়ে না দম পেয়েছে কি না এটা আল্লাহর হুকুম ওরা দম আর আমরা দমও পাই না আট চার বারো মাস ঠান্ডা গরম পুষ মাস মাঘ মাস বর্ষা সব আঁধি তুফান পড়তে থাকো নাকি পড়ছি তো মা বোনেরা তোমরা সলাদ পাঁচ অক্ত ছাড়িও না নমাজটা পড়িও দ্বিতীয় নাম্বার হলো রামজান মাসে রোজাটি ছাড়বে না ফরজ রোজা ছাড়িও না ফরজ রোজাটি করবে কাজা হয়ে যাবে রোজা কাজা করে করতে হবে আর নামাজ কাজা পড়তে হবে না যখন ভালো হয়ে যাবে নামাজ শুরু করে দাও এদিক পড়তে হবে না দু চার দিন যা ছাড়লো ছোটলো ছুটলো তারপরে পড়ো আর রমজান মাসের রোজা কাজা করতে হবে পরে রমজানের পরে ঠিক করে নিয়ে দুটা হলো এক নম্বর নমাজ দু নম্বর রোজা তিন নাম্বার হলো ইজ্জত আবরুর হেফাজত পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখেতে হবে না নাকি কিন্তু এখন উল্টা চলছে দুনিয়াতে উল্টা চলে না ভাই গেরামে যখন বিহে লেগে গেল বহু দেখতে যাবে সাইজা গুজা একবার হিমা মালানি একবারে শ্রীদেবী জয়পর্দা মিনে ক্ষীর মতন হয়ে যাইছে ইয়া খেপার বিহা হয়েছে ও করেছে কি নিজের স্ত্রীর গলাতে মালা পড়ে কি ওর পাঞ্জার একটা লত মানে সুন্দর বেটি ছেলে খাড়ো হয়েছে আর ওই বেটি ছেলেটা ওর গলাতে যখন মালা যে মালা খেলে যায় ওর গলাতে দে দেহে অসদ বিহা হয়ে গেছে যেমন মালা দিয়ে দাও চট করে পায়ে পূর্ণম করে ধরলে মানে অসদ বিহা হয়ে গেল আর যার সাথে বিহা হাম ধুম চলছে ও পাকা বুঝতে তো সাইজা কুজা বিহা বাড়ি যায় না নিজের ইজ্জত নিজের সৌন্দর্য পরের পুরুষকে এটা হাদিসের কথা কোরআনের কথা আল্লাহ বলেছেন যে তুমি তোমার সৌন্দর্য দেখাবে না পরের পুরুষে ইজ্জত দেখবে তোমার সৌন্দর্য দেখবে তোমার চেহারা দেখবে তোমার স্বামী আর তোমার স্বামীর জন্য তোমার ইজ্জত তোমার চেহারা সৌন্দর্য যাইজ ওকে দেখাবে কোনো কথা নাই সাজ লাগবে সাজতে লাগো লতন কাপড় পেনি করা পেন নতুন ব্লাউজ গাই দাও নতুন সায়া পিনো নতুন চাপাল পায়ে দাও আর একবারে মুখে ফিয়ার লাভলি লাগাও মুখ খানকে লুচি লুচা করে দাও এমন করে লিপিস্টি ঠোঁটে লাগাও ঠোঁট যেন লাল ভররা হয়ে যায় একবারে পল্লা পল্লা হয়ে যায় ঠোঁট হ্যাঁ আর স্বামী রাগা দিকে একটু সেন্ট ফেন্ট লাগিয়ে একবারে বিছানকে মহে গাদা ছন্ন মনে করে দাও তোমার স্বামী আর কুণ্ঠ সাজ লাগাবে না যে কোনো জায়গায় থাকুক বাইরে থাকলে দড়ি ছিঁড়ে চলে আসবে বাড়ি যাও বাড়ি চলে আইলো বাড়ি আসার পরে তোমার স্বামী তোমার তোমার সৌন্দর্য দেখবে তোমার চেহারা দেখবে মনের দুঃখ কষ্ট সব ভুলে যাবে তোমার স্বামীকে তোমার চেহারা দেখাও তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও পরের পুরুষকে দেখাবে না তোমার চেহারা দেখাবে তোমার তোমার ভরে টাঙবে নামে কোখা দেখাবে তো পরের পুরুষকে কোঁখাতে বন্সী গাঁথে টেঙ্গে দিবে আল্লাহ নবী যখন মেরাজা গিয়েছিলেন কতগুলো মেয়ে ছেলেকে দেখছে জাহার নামে ঝুলছে কত মেয়ে ছেলে স্থান দেখায় স্থানের ভরে টাঙানো হচ্ছে কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙানো আছে জাহান্নামের নামের তীরে আর দাও দাও গুঞ্জলছে মেয়েটা বাপরে মারে করে চিৎকার করছে আল্লাহর নবী জিব্রাইল কে যে গাছা আল্লাহ জিব্রাইল এই মহিলাটা কি পাপ করে আল্লাহ একে এত বড় সাজা দিয়েছে চুলের ভরে জাহান্নামে নামে টাঙা আছে বললে তোমার উম্মাতের মধ্যেকার এই মহিলাটা এই মহিলাটা পৃথিবীতে পরের পুরুষকে চুল দেখাইত আর চুল দেখে মানে দুনিয়াতে বেড়াইত এ কারণে আল্লাহকে চুলের ভরে টেঙ্গেছে পরের পুরুষকে তোমার ইজ্জত অবরুদ্ধ দেখাবে না তোমার গলার আওয়াজটাও পরের পুরুষকে শোনাবে না তোমার স্বামীর সামনে একবার মিষ্টি মিষ্টি কথা বলবে হাসা হাসা মুসকি হাসা কথা বলো আর মুড়ি ঝুঁকিয়া কথা বলো আর কান ঝুঁকে বা মাকড়ি খালি ঝুলবে স্টেল করে কথা বলবে হ্যাঁ তো একটু একবারে মানে এমন করে হ্যান্ডব্যাগ ড্রেনে তোমার পুরুষ যাতে খুশি হয়ে যায় ও কোথাও বাইরে যাবো তোর গোষ্ঠী টিকিট ঘুরিয়ে গুষ্টি চলে যাও বিদেশি যাবো না করবে কিনা যে ভাই ট্রেনের টিকিট কাটে জাহাজের টিকিট কাটে ঘুরিয়ে দেবে যাবো না এত সুন্দর স্ত্রী বাইরে যায় কে গায়েই খাটবো গ্রামে খাটবো করবে না মাইয়া লোক ওখানে নিজের চালদোসা মেরে খেয়েছে আর টাডান খেয়েছে আর নিজের দোষ আর পুরুষটা লোকের স্ত্রীকে ফোন করছে আর পরের বেটিকে ফোন করে বেড়েছে আর ভালোবাসা করে বেড়েছে কিন্তু ওর চালে লেগে সাজবে না কুঁজবে না নিজের পুরুষকে দেখবে না গায়ে একটা মরা মরেছে মরা দেখতে যাবে তখন সাইজা কুঁজে পায়ে পাতা লেগে ঝুলুক ঝুলুত করে বাজবে আর ছেড়েছেড়ে পা ফেলবে আর যায়া তখন বিহা বাড়তে দেখবে যদি কানে সোনার ঋণ থাকে তো এই মন কাপড় কাপড়খানটাকে টেপকে দিলে মানে মাকড়ি দেখবে ও গলাতে যদি হার থাকে সোনার পান থাকে তাবিজ থাকে তো কাপড়খানটাকে বড়ো করে টাই না পানটাকে উদাম করে এখানে সিট পিন পেন দিয়ে মানে গলার পান দেখেছে গলার হার দেখেছে ছোট তাবিজ দেখেছে বড় তাবিজ দেখেছে দেখে না কি কথা ঠিক নামে ঠিক হয় এইগুলো মহিলাকে জাহান নামে দিবে না এই এই জায়গাটা দেখেছে এইখানে ঘরে জাহান নামে টাঙবে না মা বোনেরা ভালো করে শুনে নেন পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখাবে না ওই কি বলবে এগুলো কথা বলছি ফের কেউ কমেন্ট করবে মানে কেউ বলবে কথা আরে এইগুলা কোনো খারাপ কথা বলছি ভালো কথা যে নিজের পরের পুরুষকে দেখা দেবে না ওই গীতের কথাটা বলেছি তোমরা গীত গায়ে না এরকম করে গীত গায় তো ওই গীত শুনেছো আরে হযরত আলী তুমি কেন গীত গাইছো হাঁ রে খ্যাপার পেটের খ্যাপ আমি তো মানা করেছি যে গীত গাইতে হয় না তোমার গলার আওয়াজ যাতে দূরে না যায় তুমি মহিলা তোমার গলার আওয়াজ মহিলা তোমার শরীর মহিলা তোমার কাঠামো মহিলা তোমার জবান মহিলা তোমার কাজকর্ম মহিলা বেটা ছেলের সাথে বেটা ছেলে হাঁটতে পারবে দৌড়াতে একটু যদি উঝোট লাগে তো ও গম্মা গে ইন্না লিল্লাহ ছেলে এরকম করবে বেটা ছেলে যদি লাত লেগে যায় শর্ট মারা করে ঢালকে উড়িয়ে দেয় হট কি হবে নাকি মদ লোকের একটা কাঠামো মজবুত আছে সিংহ বাঘ আর মহিলা হয়েছে হরিণ শেষ বেকার তো কথা হচ্ছে ভাই যে তোমার আবরু পরের পুরুষকে দেখা না মরাবাড়ি যায় না মরাবাড়ি কিনে যাবে আর সাইজা খুঁজা কিনে যাবে তুমি সাইজা খুঁজা পরের পুরুষকে কেনে দেখে দিয়ে যাবে তোর তো হেসাদি হয়ে গেছে যার হয়নি ও সাজে তাও হয় কিন্তু ও তো সাজতে পাবে না সাবালক হয়ে গেলে লাখ হয়ে গেলে ওকে বরখা লাগাইতে হবে নমাজ যদি পড়ে তো ওকে বড়ো চাদর গাইতে নামাজ পড়তে হবে যাতে ওর শরীর দেখা না যায় এখনকার মহিলা না গায়ে দিয়ে নামাজ পড়ছে কিন্তু ওড় না গায়ে দিয়ে নমাজ হবে না ওকে বড়ো চাদর গায়ে দিতে হবে যাতে ওর পা থেকে ঢেকে থাকে আর শরীর মুখ ঢেকে থাকে সৌন্দর্য তোমার চেহারা তোমার পুরুষকে দেখেবে না আর পুরুষের ইজ্জত করো পুরুষের সেবা করো তাবেদারি করো খিদমত করো পুরুষকে খুশি রাখো তিন নম্বর হলে ইজ্জত আবরুর হেফাজত চার নম্বরে স্বামীর সেবা স্বামীটাকে খুশি করে রাখো স্বামীকে একদম পাগলা করে রাখো এটা মহিলার মানে কাজ হলো পুরুষকে খুশি রাখা সন্তুষ্ট রাখা নাকি মেয়ে ছেলের চাল দোষে বেটা ছেলে পাগলাম করছে করে না দুটা বালিশে ঘুমাইতে হবে না একটা বালিশে শুতে হবে আর ওই বালিশের ওপরে যখন ঘুমাইবে বোনেরা ভালো করে শুনেলেন হান্নানিদের আর বালিশের ওপরে যে শুতবে তোমার মাথার চুলটিকে খুলে দিয়ে চিঁড়ি গাঁথা আছে খুলে দাও বানা আছে খুলে দাও আর বালিশের ওপর চুলটিকে বিছিয়ে দাও আর বিচ্ছিয়ে যাও তোমার স্বামীটা যখন ঘুমাইবে সুদবে বিছা আছে চুলের যখন মাথা দেবে আর সেন্ট দেবে চুল একটা সেন্ট আছে বেড়াটা ছেলে লাখেলে গেলো পাকলা হয়ে যাবে হ্যাঁ ভাই এটা মেয়ে লোক জানে না তো পাগলা করে দেবে কিন্তু এমন একটা সেন্ট আছে লাগলে মদুলোক পাগলা হয়ে যাবে তো কথা হলো যে মহব্বুত বাড়বে ময়া বাড়বে ভালোবাসা বাড়ি